Welcome back to my channel ISHA'S Passion. সবাই কেমন আছো? আমার সিকিম ডায়েরিজের আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা শিলিগুড়ি থেকে পেলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। সামান্য একটু চা আর এক পিস করে মোমো খেয়েছিলাম আমরা। তো তারপরে আমরা এই ভিউ পয়েন্টে এলাম কিছুটা যাওয়ার পরে। তো এই ভিউ পয়েন্টটা কিন্তু খুব সুন্দর, আর এখানে একটা মনেস্ট্রি টাইপের রয়েছে। তো শোনা যায় এখানেই নাকি রবীন্দ্রনাথ লিখেছিলেন, সেই চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, সেথা গৃহের প্রাচীর। তো জানি না কোন জায়গাটায় লিখেছিলেন, মানে I mean কোন জায়গাতে সেটা খোদাই করা আছে, সেটা খোঁজার অনেক চেষ্টা করলাম কিন্তু পাইনি। তো যাওয়ার পথে এইরকম কালারিং পতাকাগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছিল। অ্যাকচুয়ালি এইগুলোর মধ্যে বৌদ্ধদের মন্ত্র লেখা থাকে। তো আজকের ওয়েদারটা ছিল ফগি, আর মাঝে মধ্যে টিপটিপ বৃষ্টিও হচ্ছিল। তো আমরা একটু ভয় পাচ্ছিলাম আমাদের এই মিনি ট্যুরটা না নষ্ট হয়ে যায় এই বৃষ্টির জন্য। তো যাই হোক, ভিউটা কিন্তু খুব ভালো ছিল। এই পাহাড়ের মধ্যে মেঘ ভেসে রয়েছে। আর এই যে মনেস্ট্রিটা দেখছো, এই মনেস্ট্রিটার ভেতরে আমরা ঢুকতে পারিনি, তার কারণ দেখতেই পাচ্ছ মনেস্ট্রিটাতে কাজ চলছে, বাট বাইরে থেকে কিন্তু এটা দেখতে বেশ সুন্দর ছিল। তো আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা ব্রেকফাস্টের জন্য একটা হোটেলে এলাম। তো এই যে হোটেল আদিত্য, এটা আমরা আগে থেকেই ঠিক করে এসেছিলাম যে এইখানে খাবো, কারণ এখানে একটা স্পেশাল আইটেম থাকে যেটা খুব ভালো বানায়। কিন্তু আনফর্চুনেটলি সেই আইটেমটা আমরা পাইনি সেদিন। তো এই জন্য আমরা ওয়াই ওয়াই, থুপ্পা, আলুর পরোটা এগুলোই খেলাম। তো এগুলো খেতে কিন্তু ভালোই ছিল। তো পাহাড়ে এসে এরকম সুপি ম্যাগি খেতে আমার বেশ ভালো লাগছে। তো তারপরে আমরা চলে যাই সিংশোর ব্রিজে। তো সিংশোর ব্রিজটা হলো highest suspension bridge in Asia. তো এটা অ্যাকচুয়ালি দুটো ভিলেজকে কানেক্ট করে রাখে। তো আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়েছিলাম সকাল আটটা নাগাদ, আর এখন বাজে বিকেল চারটে মতো। তো মাঝখানে একটু ব্রেকফাস্ট করেছিলাম, তাও আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি পাহাড়ি ওয়েদারে খুব বেশি খিদে পায়। তো আমরা সবাই এখানে লাঞ্চ করে নিলাম। তো আমরা লাঞ্চে এগ চাউমিন খেয়েছিলাম, থালি খেয়েছিলাম সাথে। তো এরকম পাহাড়ি ওয়েদারে কিন্তু সুপি, ম্যাগি, চাউমিন, মোমো এই খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ, এক প্লেট মোমো আমরা এখানে খেয়েছিলাম, যদিও মোমোটা খুব বেশি টেস্টি ছিল না। তো যাই হোক, পাহাড়ে এসে মোমো তো খেতেই হবে। তো এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আমরা এখানে অনেক ভিডিও বানিয়েছি, তোমার তোমরা আমার বাকি শর্টসগুলোতে সেটা দেখতে পাবে। তো আমরা এই ট্যুরে টোটাল দশজন ছিলাম, তো এই জন্য প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি।
তো এইখানের ভিউটা বেশ ভালো, কিন্তু যেহেতু ফগি ওয়েদার, তো আমরা যে খুব সুন্দর ভিউ দেখেছি তা নয়। অ্যাকচুয়ালি যখন রোদ থাকে তো জাস্ট চোখ ফেরানো যায় না এই জায়গাটা থেকে, এতটাই সুন্দর লাগে। তো তারপর আমাদের যাওয়ার কথা ছিল একটা ফলসে। তো সেই ফলসে যাওয়ার আগে এই যে রাস্তাটা, এই রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, একদম জিগজ্যাগ রাস্তা ছিল, আর সাথে রাস্তার মধ্যে বড় বড় পাথর পড়েছিল। তো এই রাস্তাটার মধ্যে দিয়ে যে গাড়ি যেতে পারে, এই এক্সপিরিয়েন্সটা করাটা একটা ডিফিকাল্ট ব্যাপার। তো আমরা সেখান দিয়ে গেলাম। আর সত্যি বলতে পাহাড়ে এটা আমার ফার্স্ট টাইম। এর আগে সমুদ্রে গেছি বা অন্যান্য জায়গায় গেছি, কিন্তু পাহাড়ে যাওয়া হয়নি। তো পাহাড়ে যেহেতু ফার্স্ট টাইম, পাহাড়ের প্রত্যেকটা ছোট ছোট এক্সপিরিয়েন্স আমি দারুণ এনজয় করছি, দারুণ এক্সাইটমেন্টের সাথে ফিল করছি। তো এই রকম জায়গায় আমার আসার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম জঙ্গল থাকবে, পাহাড়ি ঝর্ণা, তার মধ্যে পাহাড়। তো অ্যাট লাস্ট সেই স্বপ্নটা আমার ফুলফিল হলো। এখন মোটামুটি ওয়েদার ক্লিন হয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছেই না। তো আমাদের এই জায়গাটা ঘুরে নেওয়ার পরে আমরা সন্ধ্যের দিকে ছটার দিকে পেলিং পৌঁছানোর কথা আছে। তো আজকের দিনটা আমরা পেলিংয়েই স্টে করব। নেক্সট দিন কি কি হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর আমার চ্যানেলটাতে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিতে হবে, যাতে আরও সবাই আমার ভিডিওসগুলো দেখতে পারে। এই যে ফলসটা দেখছো, এটা হলো রিম্বি ফলস। তো এইখানটাও বেশ সুন্দর, এই এত উঁচু থেকে ঝর্ণার জল পড়ছে, দেখেই ভীষণ ভালো লাগছে। আর এই ঝর্ণার জলগুলোই এখানে পাইপলাইনের মাধ্যমে বিভিন্ন গাড়ি করে হোটেলগুলোতে সাপ্লাই দেওয়া হচ্ছে। আমরা যেহেতু মে মাসের দিকে গেছিলাম, তো পাহাড়ি ফুল আমরা প্রচুর দেখেছি, দেখে একদম মন ভরে গেছে। তো আমার এই ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।